সনাতন শাস্ত্র মতে মাঘ মাসের পঞ্চম তিথির শুক্লপক্ষে দেবী সরস্বতীর আরাধনা করা হয়। সোমবার সনাতন ধর্মাবলম্বীরা পালন করছেন বিদ্যাদেবীর আরাধনা কল্পে। শ্রীমঙ্গলের সবুজবাগে লালবাগ যুবকিশোর সংঘ এবার ধান দিয়ে ব্যতিক্রমী সরস্বতী প্রতিমা তৈরি করে সাড়া ফেলেছেন উদয় পাল ও গৌরী পাল। একুশ ফুট উঁচু এ ধানের সরস্বতী প্রতিমাটি তৈরি করতে সময় লেগেছে প্রায় এক মাস। শেষ সময় পর্যন্ত কমলগঞ্জেও দেখা গেছে শেষ মুহূর্তে দিনরাত প্রতিমা তৈরিতে ব্যস্ত সময় পার করছেন শিল্পীরা। শিক্ষার্থীরা দেবীর আশীর্বাদ লাভের আশায় প্রতি বছর সরস্বতী দেবীর পূজা করে থাকেন। এ পূজা হিন্দু ধর্মাবলম্বীদের ঘরে ঘরেও করা হয়। শিক্ষা প্রতিষ্ঠানের বাইরেও মাস্টারপাড়া আর এ পরম যুব সংঘ, পল্লী সংঘ, দেবীদূত ছাত্র পরিষদ, দেবাঙ্গন ছাত্র পরিষদ পুজো অর্চনা আয়োজন করেছে। কয়েক স্থানে বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠান মালায় দর্শকদের মাতিয়ে রাখে। এতে অংশ নিচ্ছেন শিল্পী ও সাংস্কৃতিক সংগঠন। কথা হয় ধান দিয়ে তৈরি করা প্রতিমা তৈরির আয়োজক কমিটির সভাপতির সাথে।
নমস্কার, আমি কৌশিক দত্ত, লালবাগ যুব কিশোর সংঘের সভাপতি। এই আমাদের লালবাগ যুব কিশোর সংঘের পক্ষ থেকে সবাইকে প্রথমে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আর ধন্যবাদ জানাই শ্রীমঙ্গল উপজেলাবাসীকে সবার সাহায্যে এবং সহযোগিতায় আমাদের এই আজকে সুন্দর আয়োজন। আমরা আশা করব এরকম সবসময় সবার ভালোবাসা এবং শ্রীমঙ্গলবাসীর সহযোগিতা পাবো, পেলে আমরা প্রতিবারই চেষ্টা করবো এরকম নতুন কিছু নিয়ে আসার জন্য।
চৌঠা ফেব্রুয়ারি মঙ্গলবার বিকেল তিনটার সময় জেলার প্রতিটি উপজেলায় বিদ্যার দেবী সরস্বতী বিভিন্ন কলেজ, বিদ্যালয় এবং প্রতিষ্ঠানের পূজা কমিটির সভাপতি, সম্পাদক সহ নারী, পুরুষ, শিশু শিক্ষার্থীদের উপস্থিতি ও নাচে গানে বাজনা বাজিয়ে শোভাযাত্রার আয়োজনের মধ্য দিয়ে শহর প্রদক্ষিণ করে সরস্বতী পূজার আয়োজন সমাপ্তি ও পঞ্চম তিথি বিদায় নেয়। শোভাযাত্রার আইন শৃঙ্খলা রক্ষায় সহায়তায় ছিলেন থানা পুলিশের একটি দল। দেবী সরস্বতী পূজার মধ্য দিয়ে জ্ঞান, বিদ্যা, সংস্কৃতি ও শুদ্ধতার প্রকাশক এই প্রার্থনা করেছেন ভক্তরা। Desk report, C N I News twenty four.